Hello friends, good morning, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে সকালবেলায় উঠে চলে গেছিলাম পড়াতে, পড়িয়ে এসে স্নান করে ব্রেকফাস্ট করে এখন বসে আছে বসে আছি। কম্পিউটার একটু কাজ আছে, সেই কাজটা সারবো, ঘরোয়া কিছু কাজ আছে সেটা সারবো, কারণ বিকেলে আবার কাজ আছে, বেরোতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ বিকেলে কাজ সেখানে চলে এসেছে। আমার ছিল ফেসিয়ালের কাজ আজকে। তো আমি আমার পার্লারের নাম হচ্ছে Esha's Ladies Beauty Parlour and Makeover. তো আমরা হোম সার্ভিসও দিয়ে থাকি। তো সুতরাং তোমরা যদি কেউ অল্প খরচ নিয়ে সুন্দর করে সাজিয়ে তুলতে চাও, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো। ডেসক্রিপশনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। তো এরপর চলে গেছিলাম মুকুন্দনগরে কাজ সেরে। তো মুকুন্দনগরে গিয়ে দেখো তোমাদের সত্যি আমার মুকুন্দ জায়গাটা খুবই সুন্দর লাগে, আর গঙ্গার ধারটা রাত্রেবেলা খুবই সুন্দর লাগে। আর সেখানে আর মুকুন্দনগর যা ভোলে বাবার মন্দিরে যাবো না সেটা তো কখনোই হতে পারে না। তো চলে এসেছি ভোলে বাবার মন্দিরে। সত্যি মন্দিরটার ভোলে বাবার ওখানে গেলে সত্যি মনটা শান্তি লাগে অনেক। তো এবার আমাদের ফেরার পালা, ফেরার পালার পথে এই লোকনাথ বাবার মন্দির, ওখানে ছিল ভোলে বাবার মন্দির। এই মন্দিরটায় না দাঁড়ালে হয়? দেখো তোমরা অন্ধকারে বেশ সন্ধ্যাবেলায় কি সুন্দর দেখতে লাগছে মন্দিরটা, সত্যি দেখলে মন ভরে যায়। তো এত সুন্দর লাগছে বলে আমি না একটু দাঁড়িয়েই যাই, দাঁড়িয়ে গিয়ে তো চলো দেখতেই পাচ্ছ তোমরা। তো এবার এসেছিলাম একটা দাদার দোকানে, তো ওই দাদার দোকানে একটু ঘুরে তো এবার আমরা বাড়ি যাব। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। ওকে, বাই, গুড নাইট। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।